হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি পালসার গাড়ির কারেন্টের সমস্যা। হঠাৎ করে গাড়ি কারেন্ট মারে না, গাড়ি স্টার্ট করে না, গাড়িটা ঠেলে নিয়ে আসছে আমাদের কাছে। তা আমরা খুইলা যেই ডিস্টার্বটা পাইলাম বা যে সমস্যাটা পাইলাম, এই সমস্যাটা আপনাদেরকে দেখাবো। মূলত গাড়িটার ব্যাটারি ভালো না, এটা হচ্ছে এক পয়েন্ট। আর দ্বিতীয়ত হলো গাড়িটা কারেন্ট মারে না। একটু দেখাও তো কারেন্ট মারে কিনা। এই এই যে দেখতে পাচ্ছেন যে গাড়িটা কারেন্ট মারে না, উপরে ধরো, উপরে ধরো, দেখা যায় না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কারেন্ট মারে না। তো ব্যাটারিও ব্যাটারিও খোলা আছে, এই যে ব্যাটারি খোলা, নিচে ব্যাটারি। তো এই সমস্যাটা আমরা ধরতে পারছি যেটা, এটা হলো এই যে দেখেন ওয়ারিংয়ের এই যে এই যে সুইচটা, এই সুইচটা আমরা যতটুকু জানি যে এই সুইচটা অফ করে দিলে টোটাল পাওয়ার চলে যায় আমাদের এই পালসার গাড়ির সতেরো আঠারো মডেলের যেটা যে গাড়ি। তো এই সমস্যাটা কিন্তু প্রায় গাড়িতে হয়ে থাকে। তো অনেক মিস্ত্রি অনেকভাবে কাজ করে। তা আমরা যে কাজটা করব, এই সুইচটা প্রথম আগে দেখব যে এই সুইচ থেকে আমাদের পাওয়ার আসে কিনা। তো এই সুইচটা যখন আমাদের পাওয়ার আসবে তখন আমাদের বুঝতে হবে যে আমাদের গাড়ি কারেন্ট মারবে। তো এই সুইচটার প্রবলেমের কারণে অনেক সময় কারেন্ট মারে না। তো আমরা অনেক সময় সিডিআই পাল্টাই, এই যে এই সিডিআইটা আমরা অনেক সময় পাল্টাই, না বুঝেই পাল্টাই, তারপরেও গাড়ি স্টার্ট হয় না। তো এই সমস্যার সমাধান করবো এখন। তো লাইনটা করো তো, দেখেন আমাদের লাইন করা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখবেন যে গাড়ি কারেন্ট মারে। উপরে ধরো, উপরে ধরো, দেখতেই পাচ্ছেন ওই যে শর্ট খাইছে। যাক ভালো হয়েছে। আবার ধরে দেখাও, সুন্দর করে ধরে দেখাও, তুমি দেখাও ঘুরায়া। এই দেখেন গাড়ি কারেন্ট মারে, ফার্স্ট স্টার্ট। এই দেখেন মিটারও বাতি আসে, দাও ধরে দাও, দেখতে পাচ্ছেন মিটারে হালকা বাতি আসে। তো এই হলো মূলত আমাদের সার্ভিস। এখন গাড়িটা স্টার্ট করবো। স্টার্ট করো তো গাড়িটা, আর গাড়িটা স্টার্ট করো। এখন গাড়িটা স্টার্ট করবো, দেখেন দেখতেই পাচ্ছেন গাড়িটা স্টার্ট হয়ে গেছে। তো আমাদের এই যে মিস্ত্রি বরাবরই এই মিস্ত্রি আমাদের কাজগুলা করে। তো এই যে ব্যাটারি ছাড়া কিন্তু গাড়িটা স্টার্ট হচ্ছে, দেখেন। তো এরকম কাজ পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর টিকটক থেকে অবশ্যই ফলো রাখবেন, আর ফেসবুক থেকে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে গাড়ি রাইড করুন, এই প্রত্যাশাই রইল। আসসালামু আলাইকুম।